তার জন্ম গোপালগঞ্জ, এইটা তিনি বলেছেন। তারপরে এখানে উনি বলেছেন 2009 সালে তিনি এখানে এসেছেন। তো এইবার পুলিশ বলছেন যে আপনার পাসপোর্টে তো লেখা বাগদা আপনার জন্ম, আপনি এখানে এফিডেভিট করেছেন যে আপনার বাড়ি গোপালগঞ্জ, এটা কি করে হলো? আপনার বাড়ি গোপালগঞ্জ, নাগরিকত্ব দরখাস্ত করছেন, তার আগে ভোটার কার্ড করলেন কি করে, আধার কার্ড করলেন কি করে, কি কাগজপত্র দিয়েছিলেন দেখান।
নাকি এখানে এসে আপনার যে ration card, voter ID card এবং আধার কার্ড করে ফেলেছিলেন, এবং এটা যেহেতু উনি বলেছিলেন মিডিয়াতে, সেটা জানতে পেরে আজকে কিন্তু পুলিশ এসে তাকে অ্যারেস্ট করেছে।
নমস্কার, আজকে একটা বিশেষ বিষয় আপনাদের সামনে আসতে বাধ্য হলাম, কারণ শ্রদ্ধেয় সুকৃতি দা এবং মানিক ফকির মহাশয় যেভাবে CAA-তে মানুষ আবেদন না করে তার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছেন, এটা খুব অশুভ লক্ষণ। বাগদার প্রমথরঞ্জন বিশ্বাস, যিনি মতুয়া মহাসংঘের একটা বিশেষ পদাধিকারী, অনেকবার আমি গান করেছি সেখানে, বাবাজি হারাধনের বাড়িতে বসে বইচিডাঙ্গা হেলেঞ্চা, উনি আমাকে পেমেন্ট করতেন। তো উনি যে নাগরিক কার্ডটা পেয়েছেন, একটা ধুয়ো তোলা হচ্ছে উনি নাকি জেলে গেছেন, ওনাকে নাকি অ্যারেস্ট করেছে, পুলিশ হ্যারাস করছে। আগে আপনারা শুনুন যে উনি জেলে না উনি বাইরে, ওনার কিছু হয়েছে কিনা শুনুন। ওনার সঙ্গে আজকে আমার ফোনে কথা হয়েছে। হরিবল প্রমথ বাবু।
হ্যাঁ,
আমি কবি অসীম সরকার, আপনাকে কবি এমএলএ অসীম সরকার।
হ্যাঁ, নমস্কার, ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
আপনারে বলে অ্যারেস্ট করে নিয়ে গেছে, এই সমস্ত ছড়াচ্ছে।
কেডা বলছে? কেডা বলছে? হ্যাঁ, এই সমস্ত আজরিয়া কথা তো আমি তো স্বপ্নেও জানি না।
হ্যাঁ, অন্ত দেখে এই সমস্ত সব মিডিয়াতে ছড়াচ্ছে।
ছড়ালি কি হবে, ও তো খালি খেলি, ওরা তো অপপ্রচার করে এই তো এখন ই করতেছে। এখন ওই আমারটা আমার এই সিএর কার্ড ভাইরাল হয়ে গেছে, তো এই জন্য ওরা চিন্তা করছে যে আরে অনেক কোন ভাবে মিথ্যে কথা বলি টলি একটা ই করা যায়, তাই ওরা করতেছে, আর কি করা যাবে।
কি অন্যায় কথা। আমি এই অনিল থেকে আপনার নাম্বারটা নিলাম। অনিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
ওই যে রিপোর্টার,
হ্যাঁ
ওরে বললাম বাবা তুমি একটু নাম্বারটা আমার আনিয়ে দাও তো প্রমথ বাবুর, দেখি উনি নাকি অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, অনেক ভয় ভয় টাই এদিক সেদিক দেশে যে তোমার অ্যারেস্ট করবে, তোমার ফ্যামিলি সব শেষ, তোমার এই দেশের থেকে খেদা দেবে ফ্যামিলি সহ মানে অনেকে যে যা পারে ভয়। তবু আমি সেইভাবেই রয়েছি যে কোনো ভয়টাই পাই নাই এখন পর্যন্ত।
এরকম কারো বাপের সাধ্য নাই, আপনি নাগরিক কার্ড পেয়ে গেছেন,
হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিকই।
আপনার যা কিছু আছে কোনো কিছুর আর অসুবিধা নাই।
হ্যাঁ,
আপনি এই নাগরিক কার্ডের জন্য যখন অ্যাপ্লিকেশন করলেন, আপনার কোনো কিছু বন্ধ হয়েছিল?
না না না
কোনো সরকারি যা যা পেতেন আপনি কোনোটা বন্ধ করে দিছিল কি?
না, দেয় নাই তো এখন পর্যন্ত।
তা দেবে কেন? আর তো দিতে পারেই না। আপনি তো আর এই নাগরিক কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করলে কারো কিছু বন্ধ করার, ওই বলে যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, এই পেনশন বন্ধ করে দেবে, কারো বাপের সাধ্য নাই বন্ধ করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানিক ফকির আমি শুনছি, মানিক ফকির বলছে যে তারে জেলে আটকাই থুইছে। আমি বাজারে আইছি, আমি তো হেলেন স্যার, আমার তো আপনার সঙ্গে কথা হয়েছে, সারাদিনের বাড়ি বসে আমি একসাথে খাওয়া দাওয়া করছি, আপনি আমাদের চেনেন, কিন্তু এখনো শেষে বুঝতে পারছেন না।
আমি নামটা যেই কইছে উনি আমার মনে পড়িছে তো, আপনার বৈশিডাঙ্গা বাড়ি না?
কিন্তু হ্যাঁ হ্যাঁ
তাই সেই বৈশিডাঙ্গার প্রমথ বাবু তো আপনি।
হ্যাঁ, ওই মতো মাঝ সঙ্গে কেসিয়ে দিত আমি ওই বাগদা বলোকে।
আপনার আমি কয়বার গান গেয়ে আসলাম না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনার টাকা মিটালাম ওই মোটামুটি কথা এখন একটু ভয় মানে রাজ্য সরকারের একটু ভয় দিতে দিলি তো আপাতত একটু ভয় পেতেই হয়, কিন্তু তা দেখছি তো না কোনো।
তাহলে আপনি আমাকে ফোন করবেন যে কোনো পরিস্থিতিতে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমাকে ফোন করবেন যে কোনো পরিস্থিতিতে। জয় হরি বল, জয় হরি বল।
জয় হরি বল, জয় হরি বল।
ঠাকুর মশাই সঙ্গে আছে, আমরা আছি, অত ভয় কি?
না ভয় পাচ্ছি না তো।
মোদিজি আপনার।
শুনলেন তো? তাহলে ব্যাপারটা আপনারা বুঝুন যে কতটা গল্পের গরু গাছে চড়াতে পারে মানিক ফকির মশাই। এবার সুকৃতিদাকে আমি বলছি, সুকৃতিদা কখনো বলেননি যে উনি অ্যারেস্ট হয়েছেন। সুকৃতিদা কতগুলো প্রশ্ন তুলেছেন। প্রশ্নগুলো হচ্ছে, যাদের পাসপোর্ট আছে, যাদের ভোটার কার্ড আছে, তারা যেন বিবেচনা করে বা না করে, ধীরে ধীরে করে। উনি একদম করতে মানা করেননি। আগে তো ছিয়ের বিরোধিতা করেছেন মানিক ফকির মহাশয়। সুকৃতিদা তখন বলতেন যে 31,313 জনের বেশি নাগরিকত্ব পাবেন না। এখন সে কথা কিন্তু আর বলেন না। সুকৃতিদা আজকেও দেখলাম ভিডিওতে বলেছেন খুব বেশি হলে ওই 1000-1500 মানুষ হয়তো আবেদন করেছে, তার 20 জন টন পেতে পারে। না, আপনি জানেন না, যখন আবেদন করবার জন্য ফর্ম ফিল আপ করা হয় তখন সেখানে আপনার কত নম্বর পড়ছে, কতজনে পর্যন্ত করেছে, সব নাম্বারিং চলে আছে, সিরিয়াল নাম্বার। 1.5 লক্ষের বেশি মানুষ আবেদন করেছে এবং অনেক মানুষ তারা এই কার্ডটা হাতে পেয়েছে। আর সুকৃতিদা যে কথা বলছেন, এরা যে ভোটার কার্ড করেছিল, পাসপোর্ট করেছিল, এরা কি বৈধ কাগজ দিয়ে করেছিল? আপনি বলুন, এরা তো বৈধ কাগজ দিয়ে করেনি। এই জন্য
কেন্দ্রীয় সরকার বলছে তুমি সত্যের পথে এসে CAA-তে প্রবেশ করো, নাগরিকত্ব কার্ডটা নিয়ে নাও, তাহলে তোমার বৈধতা এসে গেল। এতদিন তো তুমি মিথ্যা প্রবঞ্চনা এইগুলো করে voter card, Aadhaar card, PAN card, ration card করেছো, এমনকি গাড়ি বাড়ি করেছো, চাকরি বাকরিও করছে সন্তানরা। তোমার আর ভয় থাকবে না ভবিষ্যতে NRC হলেও তোমার এই ভারত থেকে তুমি কখনো আর বিতাড়িত হবে না। বিজেপি এই জন্যই CAA-টা করেছে। একদম পরিষ্কার লেখা আছে, এই CAA-তে আবেদন করলে আপনার যা যা আপনি সুযোগ সুবিধা পেয়েছেন, কোনো সুযোগ সুবিধা থেকে আপনি বঞ্চিত হবেন না। পরিষ্কার লেখা রয়েছে। আপনি শুধু শুধু এখানে ঝামেলা পাকাচ্ছেন। লেখা রয়েছে, the person who makes the application for citizenship under this section shall not be deprived of his rights and privileges to which he was entitled on the date of receipt of his application on the ground of making such application. তার তো আমাদের প্রমথবাবুর তো কিচ্ছুই বন্ধ হয়নি। কারো লক্ষ্মীর ভাণ্ডারও বন্ধ হবে না, কারো পেনশন বন্ধ হবে না, কারো চাকরি চলে যাবে না। আপনি লিটনবাবুর কথা বলছেন, আপনি জানেন না লিটনবাবু নিজে হায়ার সেকেন্ডারি স্কুলে উনি কিন্তু হেডমাস্টার থাকাকালীনই উনি এই নাগরিক কার্ড হাতে পেয়েছেন, ওনার চাকরি চলে যায়নি। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, নাম আমি বলছি না, আরে কত অধ্যাপক, কত রেলের অফিসার, কত বড় বড় WBCS officer পর্যন্ত করছে। আপনি জানেন কি? আপনি তো মসলন্দপুর বসবাস করেন দাদা, সুকৃতিদা। জিজ্ঞেস করুন গিয়ে অশোকনগরের তৃণমূলের MLA Narayan Goswami করেছে কি না CAA-তে আবেদন, জিজ্ঞেস করুন। তাহলে যেভাবে আপনি বলছেন, আপনি কথা দিতে পারবেন যে লোকগুলোর 1995 সালে, 2000 সালে, 2001, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 সালে এসেছে, SIR-এ তাদের নাম কাটবে না তো? পাসপোর্ট আছে বলে কথা দিতে পারবেন তো? তাদের মা বাবারও 2002 সালে ভোটার লিস্টে নাম নাই, সেই লোক ছেলেপেলেরও নাম নাই, পারবেন রাখতে? কিন্তু CAA যদি করে, তার নাম কেটে দিলেও, যার 18 সালে ভোটার লিস্টে নাম উঠেছে, 25 সালে উঠেছে, নাম ওখান থেকে কেটে দিক না কেন, কিন্তু CAA-র সার্টিফিকেটটা হাতে পেলে তখনই BDO-তে গিয়ে আবার নামটা তুলতে পারবে। আমি বলছি, ওই সার্টিফিকেটটা নিয়ে সে আসুক না 2006 সালে, 9 সালে, প্রমথ বিশ্বাসের নাম কাটবার মতো ক্ষমতা কারো নাই। ওই সার্টিফিকেটটাই তাই তার সব, সে ভারতের সিটিজেনশিপ কার্ড পেয়েছে।
আজকে সুকৃতিবাবু যাদের মানা করছে, আপনারা এসআইআর নাম কেটে দিলে ওনার বাড়িতে যাবেন, CAA যারা করবেন কি করবেন না আমি জানি না, ওনাদের কথা শুনে যদি না করেন আমার কোনো লোকসানও নাই, করলে আমার লাভও নাই। নিজের ঘাটের পয়সা খরচা দিয়েও মানুষের উপকার করছি, আপনারা যাতে বাঁচেন সেই চেষ্টা করছি। যারা 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম নাই, মা বাবার নাম নাই, যারা এসেছেন পরে তুলতে পারেন নাই, তারা গিয়ে সুকৃতিবাবুর বাড়ি ঘেরাও করে বলবেন, দিন আমাদের এসআইআর এবার নাম তুলব কি করে দিন। আপনার কথা শুনে আমরা CAA করি নাই, কিন্তু প্রমথ বিশ্বাস 2009 সালে এসেছে, তার নাম কাটবার মতো ক্ষমতা থাকবে না। শুধু ওই কার্ডটা হাতে পেয়েছে। মিথ্যা থেকে সত্যে আনার জন্য ভারতীয় জনতা পার্টি আপনাকে এই সুযোগ সুবিধা দিয়েছে। এমনকি আপনি যদি 80 সালেও প্রবেশ করে থাকেন, কোনো প্রমাণ নেই, প্রমাণ আছে আপনার 2012 সালের, ওইটাই দেবেন। আপনি 80 সাল থেকে, ওই এন্ট্রি ডেট থেকে আপনার কথা বিশ্বাস করে আপনি যে সেলফ ডিক্লারেশন দিয়েছেন, আমি 80 সালের এত তারিখে প্রবেশ করেছি, ওই দিন থেকেই আপনি নাগরিকত্ব পাবেন, ওই কার্ডে লেখা থাকবে। এর চাইতে কি সুযোগ সুবিধা দেবে বলুন আপনারা? এই জন্যে CAA-তে যারা আবেদন না করবেন তারা কিন্তু পস্তাবেন। পরে এসআইআর নাম কেটে দিলে পরে আর নাম তোলার মতো কোনো ক্ষমতা কিন্তু আপনার থাকবে না, যতক্ষণ না আপনি CAA করবেন। এইবার যেটা সত্য কথা সেটা বলে দিলাম, আপনার ইচ্ছা। এই জন্য আপনি যদি করেন তো ভালো, না করেন তো গেল, এতে আমার কোনো লাভ লোকসান নেই। সুকৃতিবাবুর কথা শুনে, মানিক ফকিরের কথা শুনে আপনি যদি না করেন, এই 1.5টা বছর মাননীয় মুখ্যমন্ত্রী ষড়যন্ত্র করে চাপা দিয়ে এইসব লোকদের দিয়ে গ্রামে গ্রামে ওই যে সেই যে ব্যাপারী, কি নাম, দীপক ব্যাপারী, রাজু ঘোষ, এদের দিয়ে মিটিং করিয়ে করিয়ে আপনাদের কিন্তু এই 1.5 বছর মানে একদম পিছনে ফেলে দিয়েছে। এর মধ্যে 5 লক্ষ লোক পেয়ে যেত নাগরিকত্ব কার্ড, এসআইআরে তাদের কোনো ভয় থাকতো না। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কৌশল করে এদের যাতে ভোটার লিস্টের নাম না ওঠে তার জন্য এদের CAA করতে দেয়নি। আবার প্রচুর লোক লাগিয়ে দিয়েছে, টাকা পয়সা দিয়ে মিডিয়াকে লাগিয়ে দিয়েছে। আপনারা যেটা ভালো বুঝবেন করবেন, আমার যা বলার আমি সেটুকু বললাম। ভালো থাকবেন, নমস্কার।